আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটা হলো দেখেন ভাগ কাকে বলে। ভাগ কাকে বলে এটা অনেক অঙ্কে আসে, অনেক পরীক্ষায় আসে, অনেকেই জানেন না ভাগ কাকে বলে। কিন্তু ভাগ কিন্তু আমরা অঙ্ক করি, কিন্তু ভাগ কাকে বলে এটা কিন্তু মূলত জানি না। ভাগ হলো একটি বড় সংখ্যা হতে একটি ছোট সংখ্যা, একটি বড় সংখ্যা হতে একটি ছোট সংখ্যা কতবার বিয়োগ করা যায়। অর্থাৎ ভাগ হলো একটি বড় সংখ্যা হতে একটি ছোট সংখ্যা কতবার বিয়োগ করা যায় তা সংক্ষেপে বের করার পদ্ধতি বা নিয়মকে, সংক্ষেপে বের করার পদ্ধতি বা নিয়মকে ভাগ বলে। তো এখানে ভাগের সাথে আর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো গুণ। গুণ কাকে বলে এটা বিভিন্ন পরীক্ষায় আসে, বিশেষ করে বগুড়া ব্যায়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীতে এটা আসছিল, এটা অনেকেই পারেন নাই। আর এই গুণ কাকে বলে এটা কিন্তু আমরা অনেকে জানার চেষ্টাও করি না, আমরা জাস্ট খালি গুণ এবং গুণ্য বলার চেষ্টা করি। কিন্তু গুণ কাকে বলে সেটা হলো কোনো সংখ্যাকে দুই বা ততোধিক, কোনো সংখ্যাকে দুই বা ততোধিক বার যোগ করলে, কোনো সংখ্যাকে দুই বা ততোধিক বার যোগ করলে, ততোধিক বার যোগ করলে এর ফল যত হয়, এর ফল যত হয় তা সংক্ষেপে বের করার নিয়ম বা পদ্ধতিকে, তা সংক্ষেপে বের করার নিয়ম বা পদ্ধতিকে গুণ বলে। তো এই ভিডিওতে আমরা জানলাম গুণ কাকে বলে এবং ভাগ কাকে বলে। নেক্সট এরকম ভিডিও আরও আসবে ইনশাআল্লাহ, আপনারা কন্টিনিউ করবেন।